কিছু কিছু কথা বলি। বাবরি মসজিদ সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে। বাবরি মসজিদ সম্পর্কে বলছে এখানে রামের জন্ম হয়েছিল, মুসলমানরা ক্ষমতায় থাকার সময়তে মন্দিরটাকে ভেঙে বাবরি মসজিদ তৈরি করেছিল বলছে না, তারপরে মসজিদটাকে পরিকল্পনা করে ভেঙে দেওয়ার চক্রান্ত হয়ে গেল। আমি একটা কথা শুধু জানতে ইচ্ছা করে, আমি তো কথা বলছি এখন আপনাদের সামনে না, সোশ্যাল মিডিয়াতে লাখ লাখ লোকে কথা শুনবে, সবাই কাছে এটা আমার চ্যালেঞ্জ থাকলো। পৃথিবীতে জন্ম যার আছে মৃত্যু আছে তার। কাজী নজরুল জন্ম ছিলেন, মৃত্যুর ডেট খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, জন্মের ডেট পাওয়া যায়, মৃত্যুরও ডেট পাওয়া যায়। মাইকেল মধুসূদন দত্ত জন্ম হয়েছে, তার জন্ম তারিখ পাওয়া যায়, মৃত্যুর তারিখ খুঁজে পাওয়া যায়। রামের জন্ম হয়েছে, রাম মন্দিরের ইতিহাস লেখা হলো, রামের মৃত্যু হয়েছে কোথায় ইতিহাস লেখা হলো না। সারা ভারতবর্ষের মাটিতে একটা চটি বয়ে রামের কোথায় মৃত্যু হয়েছে ইতিহাস লেখা হয়নি। কারণ কি? কারণ এটাই, কারণ বলতে গেলে বলবে ভগবান কোনোদিন মরে? ভগবান যদি না মরবে, ভগবান তো মায়ের পেট থেকে জন্ম হয়েছে, তা যার জন্ম আছে তার মৃত্যু আছে না নেই? আচ্ছা, তা নিশ্চয় রামের জন্ম হয়েছে বাবরি মসজিদ ইতিহাস পাওয়া গেল, রামের মৃত্যু হয়েছে কোথায় ইতিহাস কে বলবে? আমি মমতাজুল ইসলাম, আমার স্ত্রীর পেটে বাচ্চা। আচ্ছা বলুন তো, আমার স্ত্রী পেটে যন্ত্রণা শুরু হয়ে গেলে মসজিদে যাবে বাচ্চা জন্ম দিতে না হসপিটালে যাবে? হসপিটালে যাবে, কারণ মসজিদ পবিত্র জায়গা। কোন হিন্দু মেয়ের যদি প্রস্রাব বেদনা শুরু হয় সে মন্দিরে ঢুকবে না হাসপাতালে যাবে? হাসপাতালে যাবে, মন্দিরে যাবে না। আমার জানতে ইচ্ছা করছে, রামের মা যখন গর্ভবতী ছিলেন বা রাম যখন মায়ের পেটে ছিল, ওর মা দুনিয়ার কোনো জায়গা পেল না, মন্দিরের ভিতরে বাচ্চা জন্ম দিতে ঢুকেছিল, আর কোনো জায়গায় জায়গা পায়নি। কি আশ্চর্য ব্যাপার! আল্লাহু আকবার। তার মানে এটা যুক্তি তো ভুল। আপনারা জানেন যে আমাদেরকে কত সর্বনাশ করা হয়েছে সারা ভারতবর্ষের মুসলিমকে, এগুলো জেনে রাখা দরকার। সারা ভারতবর্ষের ইতিহাসে ঐতিহাসিক ক্ষতি করেছেন এই সরকার। তার একটা কথা আপনাকে বলে দিই, এগুলো জেনে রাখলে ভালো হবে, তর্ক বিতর্ক হলে বলতে পারবেন আপনি। সেটা কি? আমাদের মুসলিমদের ওয়াকফের কিছু সম্পত্তি ছিল, ওয়াকফ সম্পত্তি ছিল। ব্রিটিশ সরকার পর্যন্ত এই সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারেনি, ব্রিটিশরা পর্যন্ত এই সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে যখন দেশ স্বাধীনতা লাভ করে, উনিশশো সাতান্ন সালে কংগ্রেসের পিরিয়ডে এই সম্পত্তিটাকে হেফাজত করার জন্য একটা বোর্ড গঠন করা হয়েছিল, যে বোর্ডের মাধ্যমে সম্পত্তিটা কি করা হবে, নিয়ন্ত্রণ করা হবে। এতদিন পর্যন্ত দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সম্পত্তিগুলো একটা বোর্ড দ্বারাতে নিয়ন্ত্রিত হচ্ছিল। কি বললাম বুঝলেন? সারা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সম্পদ হচ্ছে মুসলিমদের ওয়াকাবের সম্পত্তি। সারা পশ্চিম বাংলাতে যে মুসলিম ওয়াকাবের সম্পত্তি আছে তার বাৎসরিক ইনকাম হয় আট হাজার কোটি টাকা।
আট হাজার কোটি টাকা পশ্চিম বাংলাতে যে ওয়াকফ সম্পত্তি আছে, তো সারা ভারতবর্ষের কতগুলো আছে তাহলে এগুলো ভাবা যাবে? ভাবনার বাইরে নয়, বাইরে। আট হাজার কোটি টাকা শুধু পশ্চিম বাংলার ওয়াকফ সম্পত্তির টাকার ইনকাম। মমতা ব্যানার্জি সরকার তিরিশ হাজার ইমামকে বেতন দেয়, দুশো তিরিশ কোটি টাকার বেতন দেয়, দুশো তিরিশ কোটি টাকার বেতন ইমাম আর মুয়াজ্জিনকে। বাকি প্রায় পাঁচশো আশি কোটি টাকা কোথায়? কে তদন্ত করবে? এত সম্পত্তি সারা কলকাতার মাটিতে। আপনি গুগলে সার্চ করে দেখুন সারা কলকাতা কার। যারা বড় বড় লেকচার মারছে কলকাতায় বসে, সমস্ত কলকাতার ইতিহাস গুগলে সার্চ করুন, এখনই করুন, প্রমাণ হয়ে যাবে। কলকাতার সব থেকে বড় আবহাওয়া দপ্তর হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তাই না? মুসলমানদের সম্পত্তির উপরে অবস্থিত। আপনারা জানেন কলকাতায় ইস্ট বেঙ্গল মোহনবাগান ক্লাব মুসলিমদের ওয়াকাফ সম্পত্তিতে অবস্থিত, শহীদ মিনার ওয়াকাফ সম্পত্তিতে অবস্থিত, টিপু সুলতান মসজিদ ওয়াকাফ সম্পত্তিতে অবস্থিত, নাখোদা মসজিদ, কলুটোলা, সমস্তটা মুসলিমদের ওয়াকাফ সম্পত্তিতে অবস্থিত। আপনারা যারা প্লেনে করে দমদমে গেছেন, দমদম থেকে প্লেনে গেছেন, আপনাদেরকে বলে রাখছি, এয়ারপোর্টের আড়াই নম্বর থেকে বনগাঁ রোডের ডান দিকে এয়ারপোর্টের ভিতরে তাকিয়ে দেখবেন একটা মসজিদ আছে, পাঁচিলের ভিতরে মসজিদ ভাঙার রাইট নেই। তাহলে পাঁচিলের ভিতরে মসজিদ আছে মানে ওখানে নিশ্চয় কোনো মুসলিম জাতিরা বসবাস করত, এই কারণে মসজিদ হয়েছিল, তাই না? তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই মসজিদ আজও এয়ারপোর্টের ভিতরে আছে। আপনারা জানেন যে কলকাতা একটা জায়গায় সিনেমা তৈরি করা হয়, তার নাম টালিগঞ্জ। এর ইতিহাস বলছে জায়গাটার নাম হচ্ছে টি আলীগঞ্জ, যার ফুল ফর্ম হচ্ছে তাহের আলীগঞ্জ। সাড়ে সাতশো বিঘা জমি মুসলিমদের ওয়াকাফের সম্পত্তি রয়েছে। কলকাতার হাইকোর্ট ওয়াকাফ সম্পত্তির উপর অবস্থিত অবস্থান করছে বর্তমানে। সারা কলকাতার মাটি ইতিহাস বলছে মুসলিমদের ওয়াকাফের সম্পত্তি। আমাদের এত কিছু থাকার পরেও আমাদেরকে এসআইআর করে প্রমাণ করতে হবে আমরা এদেশের নাগরিক কিনা, আমাদের প্রমাণ করতে হবে। তাজমহল, ওই আপনার হাজারদুয়ারি, লাল কেল্লা, দিল্লি জামে মসজিদ, সমস্ত কিছু মুসলমানদের ঐতিহ্য সারা ভারতবর্ষে। আর আমাদের প্রমাণ করতে হবে এসআইআর করে আমরা দেশের নাগরিক কিনা। মানে ঝাঁটা খাওয়ার দিন এসেছে, বুঝলেন না? হাসিনা খুব বাড়াবাড়ি করছিল বাংলাদেশে, বাড়াবাড়ি করছিল না? খুব বাড়াবাড়ি করছিল, আলেম ওলামাদের ধরে জেল দিচ্ছিল, ফাঁসি দিয়ে দিচ্ছিল, আয়না ঘরে রাখছিল, তাই না? আল্লাহর ফয়সালা এমন হয়েছে, রাতারাত্রিতে ভারত পালাতে রাস্তা পেল না। আলহামদুলিল্লাহ, দুই দিন আগে হাসিনা ফাঁসির রায় দিয়েছে, দেখতে পেয়েছে আপনারা? ফাঁসির রায় দিয়ে দিয়েছে।
ইসলামের বিরুদ্ধে যারাই পদক্ষেপ গ্রহণ করেছে তারা পৃথিবীতে টিকতে পারেনি। ফেরাউন টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি, হাসিনা টিকতে পারেনি, কেউ টিকতে পারেনি, আব্রাহা টিকতে পারেনি, আবু লাহাব টিকতে পারেনি, আবু জেহেল টিকতে পারেনি, আব্দুল্লাহ ইবনে উবাই টিকতে পারেনি, কেউ টিকতে পারেনি। ইসলামের বিরুদ্ধে যারাই পদক্ষেপ গ্রহণ করেছে পৃথিবীর মাটিতে তারা কেউ টিকতে পারেনি। এ সরকারও টিকতে পারবে না, সময় লাগবে। আল্লাহর মার একটু দেরিতে হয়। কি বললাম বুঝলেন না? আল্লাহর মার কি হয়? দেরিতে হয়। সময় হবে ইনশাআল্লাহ, ঠিক মার শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, কি বলছেন? তোমরা যদি ভালো হও, সারা পৃথিবীর দুটো কাজ, ইমান রাখতে হবে আর ভালো কিছু কাজ করতে হবে, তাই না? চলুন এতটুকু জেনে থাকুন এই এই জায়গাটা, ভালো কাজ করতে হবে আর ইমান রাখতে হবে ভালো মানুষ হতে গেলে। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে ভালো বলছেন? পৃথিবীর সব থেকে ভালো লোককে। আল্লাহ নবী বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। পৃথিবীতে যত কোয়ালিটির মানুষ বসবাস করে সবথেকে উত্তম কোয়ালিটির মানুষ কারা? যারা কোরআন শেখে আর অপরকে শেখায়। এই আপনি বলতে গেলেন কেন ইমাম সাহেব ভালো লোক নয়? আপনি কথা বললেন কেন? আপনি কেন বলতে গেলেন মাদ্রাসার এই শিক্ষক ভালো নয়? হ্যাঁ, ওর সার্টিফিকেট তো আল্লাহর নবী দিয়েছে ভালো, ইমাম সাহেবের সার্টিফিকেট আল্লাহর নবী দিচ্ছেন ভালো, কারণ ও কোরআন জানে আর মসজিদে বাচ্চাদের কোরআন শেখায়। আল্লাহর নবী বলছেন পৃথিবীর সব থেকে ভালো লোক। তুমি বলার কে? তুমি বলার কে যে মাদ্রাসার অমুক শিক্ষকটা খারাপ? একা বল, এ কথা বলার তোমার কোনো রাইট নাই। আল্লাহর নবী সার্টিফিকেট দিয়েছেন ও ভালো, যে কোরআন জানে আর অপরকে জানায়, এ হচ্ছে পৃথিবীর সব থেকে ভালো। তাহলে দুটো ভালো গুণ আমরা পেলাম। এবার আপনাদেরকে আর একটা কথা বলবো। আমি আপনাদেরকে যদি কয়েকটা ভালো ভালো গুণের কথা বলি, ভালো কাজ, তাহলে আমরা মানবো ইনশাআল্লাহ। ভালো গুণ যদি বলি কয়েকটা, ইনশাআল্লাহ মেনে নেবো, তাহলে আমরা আল্লাহর কাছে ভালো হতে পারবো। এক, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ অত্র আয়াতে চারটে ভালো কাজ বললেন, চারটে মাত্র। এক, যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ বলছে এরা হচ্ছে দুনিয়ার সব থেকে ভালো লোক। আল্লাহ বলছেন। যদি বলছেন হুজুর দানের ব্যাপারে তো এতক্ষণ বক্তব্য হলো, আপনি কি আবার ওই লাইনে যাচ্ছেন না? জীবনে অনেক বক্তব্য শুনেছেন, এটা আপনার কাছে অনুরোধ থাকলে আপনি দানের ব্যাপারে আমার কাছে দশ মিনিট শুনে যান, এটা আপনার কাছে আমার অনুরোধ। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মানুষ কিছু কিছু ভুলের সাজা দুনিয়াতে পায় এবং ভুলের কাফফারা বা জরিমানা দুনিয়াতে দিতে হয়, এরকম কিছু ভুল আছে না? আছে না নেই? আছে।
দুপুর বারোটা আপনার বউয়ের সঙ্গে আমার আপনার ঝামেলা, আপনার স্ত্রীর সঙ্গে। আপনার স্ত্রীকে রাগ করে বলছেন, আল্লাহর কসম তোর মায়ের বাড়ি জীবনে যাব না। দুপুর বারোটায় বলেছেন, আল্লাহর কসম তোর মায়ের বাড়ি জীবনেও যাব না। রাতের বেলা এক বিছানাতে ছিলেন, আল্লাহর পক্ষ থেকে প্রেম ভালোবাসা হয়েছে। সকালে উঠে বলছেন, কারিমা তোর মায়ের বাড়ি যাব না বলেছিলাম, রাগ করিস না, চল যাই ঘুরে আসি। আবার সকালে নির্লজ্জের মতো।